আচ্ছা, এই বেদ এবং গীতার সংস্পর্শে এসে আপনাদের জীবন কেমন লাগছে? প্রথমে ঠাকুমা বলেন।
সুন্দর লাগছে, সুন্দর লাগছে,
ভালো লাগছে,
ভালো লাগছে?
ভালো লাগছে।
ভালো।
আপনি সকাল সন্ধ্যা কি জপ করেন?
ওম ওম জপ করে গায়ত্রী মন্ত্র, হুম, স্নান টান করে ঠাকুরকে গাছে জল দিয়ে, গাছে জল দিয়ে গায়ত্রী মন্ত্র।
গায়ত্রী মন্ত্র করেন? তো এই স্নান করে, হ্যাঁ, গায়ত্রী মন্ত্র করেন। তো গায়ত্রী মন্ত্র করার পর আপনার জীবন কেমন চলছে?
না, ভালোই আছে।
আগে কেমন চলতো আপনার জীবন?
আগে তখন তো আর জানতাম না আমরা।
হ্যাঁ, তো ঠাকুমা আপনাকে কেমন লাগছে?
আগের থেকে আমি খুব ভালো আছি।
তো আমরা কি জোরপূর্বক জয় শ্রীরাম উচ্চারণ করতে পারি?
না না,
না, আমরা বলতে পারি যে জয় শ্রীরাম,
হ্যাঁ,
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম বলতে পারি, কারণ ইনি একজন মানে মহানাত্মা এবং পুরুষোত্তম।
জয়,
তো যাই হোক, ভগবান শ্রীকৃষ্ণের নামে আমরা জয় দিতে পারি। জয় ভগবান শ্রীকৃষ্ণের জয়।
হ্যাঁ, জয় জয়।
তো এই ওম এবং গায়ত্রী করে বা গীতার জ্ঞান আপনারাকে আমি যতটুকু সম্ভব দিতে পেরেছি বা দিয়েছি, আপনাদের বাড়ি মাঝে মাঝে আমি আসি, তো আপনাদেরকে কেমন লাগে?
ভালো লাগে।
ভালো লাগে,
এবং যে সম্বন্ধ বিশেষ করে শ্রীকৃষ্ণের ভগবানের বাণী, যে গীতার বাণীগুলো আপনাকে আমি শোনাই, এগুলো শোনার পর আপনাদের জীবনে কি তৃপ্তি পান না শান্তি পান না সুখ পান?
খুব শান্তি পাই, খুব শান্তি সুখ সবই পাই।
না না, শান্তি পাওয়া যায়।
সুখ শান্তি পান। তো এই যে আপনারা খুব কষ্ট করছেন এই বয়সে, আপনারা তো অনেক বয়স অতিক্রম করেছেন, শেষ বয়সে পড়ে গেছেন। তো শেষ বয়সে অতিক্রম করার পরে আপনাদেরকে কষ্ট দিচ্ছি না তো আমি?
না না, কষ্ট নেই।
না,
খুব ভালো পথ পেয়েছি। এরকম পথ যদি আগে পেতাম তাহলে আরও ভালো হতো। এই পথ তো আগে দিবার লোক কেউ ছিল না আমাদের। নিজে যা জানতাম তাই বলতাম, হরে কৃষ্ণ হরে রাম।
আচ্ছা, হরে কৃষ্ণটাও খারাপ নাম নয়, আমি কখনোই খারাপ বলবো না বা মন্দ বলবো না। তবে গায়ত্রী করে আপনাদের জীবনে খুব ভালো লাগছে।
ভালো, খুব ভালো।
আচ্ছা, আপনাদের জীবনে কিছু কথা বলবেন সুখ দুঃখের?
হ্যাঁ, সুখ দুঃখ আমরা খুব অসুখে ভুগতাম, এখন একটু ভালো আছি।
হুম।
এই গায়ত্রী মন্ত্র জপ করে আমরা খুব উন্নত আছি, খুব ভালো আছি। কিছু আমি স্বপ্নও পাই কোনো কিছু, ঠাকুর
ঠাকুরও ভালো রেখেছে,
আচ্ছা, আমি কি আপনাকে বলেছি যে আপনি যেগুলো ভিডিওতে কথা বলছেন আমি কি বলে দিয়েছি না আপনারা নিজে থেকে বলছেন?
ভালো রেখেছে। না, আমরা নিজে থেকে বলছি।
নিজে থেকেই বলছে।
নিজে থেকে বলছেন।
হ্যাঁ, নিজে থেকে বলছি।
এই ভিডিওটা করছি, আমার একটা ইউটিউব চ্যানেল আছে, সেখানে অনেকেই দেখবে এবং পুরো বিশ্ববাসী যদি ভগবানের কৃপা হয় তাহলে সকলেই দেখতে থাকবে, যাতে করে অনেক মানুষ এই গীতা বা বেদ মার্গে ফিরে আসতে পারে। আমি যে পরিশ্রম করছি বিভিন্ন জায়গায় বিনা পারিশ্রমিকে। আচ্ছা, আপনাদের কাছ থেকে কি কোনো আমি টাকা পয়সা নিয়েছি?
না না না, কিছু নেই,
নিয়েছি কি?
না না,
কোনোদিন কিছু নেই।
তবে আমি চেষ্টা করেছি।
আমাদেরকে শিক্ষা দিচ্ছেন, এটাই আমাদের খুব।
সেবা সেবা করায় তাও সেবা করতে চায় না।
আমরা সেবা করাতে পারি না, কিছু পারি না। আমাদেরকে খুব ভালোবাসেন।
আচ্ছা, তাহলে হয়তো আমি টাকা পয়সার বিনিময়ে আপনাদের বাড়ি আসছি না।
না না, আমাদেরকে ভালোবাসেন তাই আসছেন।
হ্যাঁ, আমি চাই প্রত্যেকটা মানুষের কাছে এসে এই গায়ত্রী মন্ত্র দিতে, কিন্তু অনেকে হয়তো নিচ্ছে না, অনেকে হয়তো জানছে না, তার জন্য আমাদের কিছু করার থাকে না, কিন্তু চেষ্টা করছি। তো আপনি দাদু কিছু বলেন আপনার জীবনের কথা।
আমার জীবনের কথা আগেকার থেকে তো অনেক ভালো আছি, গায়ত্রী মন্ত্র করে। হ্যাঁ, সংসারের সংসারের কোনো ই হয়েছে না, অসুবিধা হয় না।
কোনো অসুবিধা হচ্ছে না শরীরের? তবে এক সময় আপনাদের খুব কষ্ট গেছে নাকি?
হ্যাঁ, কষ্ট তো দিয়েছে,
হ্যাঁ, খুব কষ্ট গেছে, কঠিন কষ্ট যে আছে আমাদের। আমাদের ভাত খাবার জায়গা ছিল না, আমাদের বাস করার জায়গা ছিল না, আমরা খুব কষ্টতে থেকেছি।
পরিশ্রম করেছি খুব শরীরে, কিন্তু এখন আর পরিশ্রম করতে পারছি না।
আচ্ছা, যাই হোক, আমার ভিডিও যে মাইকটা সেটা নাই, হয়তো কথা বলতে একটু অসুবিধা হচ্ছে। তো দর্শকগণ আপনারা কষ্ট করে কথাগুলো শুনবেন। যাই হোক, দুঃখ পেয়েছেন জীবনে, ভগবানের সান্নিধ্যে এসে আপনারা অনেক তৃপ্তি পেয়েছেন, তাই তো?
তৃপ্তি পেয়েছি, হ্যাঁ তৃপ্তি পেয়েছি।
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে। আপনাদের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম এবং নমস্কার করি। নমস্কার।